মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর সবজির দাম কমাবার জন্য সক্রিয় টাস্ক ফোর্স। এদিকে ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রেও জারি হয়েছে নিষেধাজ্ঞা। অভিযোগ, এর জেরে কৃষকরা আলুর দাম পাচ্ছেন না। রাজ্য পাইকারিতে কৃষকদের থেকে আলু নেওয়া হচ্ছে না, ফলে বিপাকে পড়েছেন কৃষকেরা। এরই প্রতিবাদে ধূপগুড়ি চৌপতি এলাকায় এশিয়ান হাইওয়ে আটচল্লিশ অবরোধ করে বিক্ষোভ দেখান কৃষকরা। বিক্ষোভের জেরে কার্যত পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়ান কৃষকরা। তুমুল উত্তেজনা ছড়ায় ধূপগুড়িতে। তাদের দাবি, তাদের চাষের আলু তারা হিমঘরে মজুত করে রাখার পর সেই আলু বিক্রি করতে গেলে ধূপগুড়ির ব্যবসায়ীরা আলু কিনছেন না। অভিযোগ, ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ হয়ে রয়েছে, তাই ধূপগুড়ি আলু ব্যবসায়ীরা কৃষকদের সেই আলু কিনতে চাইছেন না, যার ফলে সমস্যায় পড়েছেন ধূপগুড়ি মহকুমার অন্তর্গত সমস্ত কৃষকরা। তাদের দাবি, ভিন রাজ্যে আলু পাঠানোর ব্যবস্থা করা হোক, নইলে ন্যায্য মূল্যে কৃষকদের থেকে রাজ্য সরকার আলু কিনুক। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে কৃষকেরা।
পিছা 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 পিছা।
বাইরে বাইরে যাবার না।
বাইরের রাজ্যে যাওয়ার দাস না মুখ্যমন্ত্রী, কি করবেন?
কি কম রে, বাইরে যাবার না দিলে তো আলু কাজে ফেলে দিবেন লাগবে।
আমরা হচ্ছে যে উৎপাদিত ফসল, পশ্চিমবঙ্গে কোনো শিল্প নেই, একটাই শিল্প বেঁচে রয়েছে, সেটা হচ্ছে আলু শিল্প। আমরা কৃষকরা সেখানে আলু রেখেছি। আমরা আজকে বন বিক্রি করতে গেলে ধূপগুড়ির ব্যবসায়ীরা, কোনো ব্যবসায়ী আলু করতে চাচ্ছে না। তারা এক এক একদম স্পষ্ট বলছে ভিন রাজ্যে আমাদের আলুকে যেতে দেবে না। আমরা সেই দাবিতে আজকে হচ্ছে যে আমরা পথ অবরোধ করতে, আমরা হচ্ছে যে আজকে একটা স্ট্রিট কর্নার করেছি। আমরা আলু আমাদের দাবি হচ্ছে ভিন রাজ্যে অবিলম্বে আলুর যাওয়ার ব্যবস্থা করতে হবে, নাহলে নচেত সরকারকে ন্যায্য মূল্য দিয়ে কৃষকের কাছ থেকে আলু খরিদ করতে হবে।
ভিন রাজ্যে আলু যদি না যায়, আমরা আলুটা কি করে কিনবো? যদি বর্ডার বন্ধ থাকে, আমরা ব্যবসায়ী হয়ে আলুটা কিনে কি করব? আমরা তো আলুটা এখানে নিয়ে বিক্রি করবো না। আমাদের ম্যাক্সিমাম কাজ হয় ট্রেডিং। আমরা আসাম, বিহার, উড়িষ্যা পাঠাই। যদি আমরা আলুটা বনটা কিনবো, সেই বনটা যদি আমরা আসামে বিহারে পাঠাইতে না পারি, তাহলে আলু কিনে কি করব?